লুকিং গ্লাসের ভিজিবিলিটি একেবারে কম, তারপর হচ্ছে পিলিয়ন সাইজের মানে সিটের যে সাইজটা এটা একেবারে ছোট। তারপর হচ্ছে ইঞ্জিন অয়েল লাগে হচ্ছে সবসময় 1.2 লিটারের মতো, সবসময় না, যখন আসলে ইঞ্জিন অয়েল ফিল্টারটা চেঞ্জ করা হয় তখন। তারপরে ইঞ্জিন অয়েল ফিল্টার যখন চেঞ্জ করতে হয় তখন এই পুরো সাইড কিটটা খুলতে হয়, এটা একটা বিশাল বড় প্রবলেম। তারপর হচ্ছে এটার হেডলাইটের যে মানে আলোটা আর কি, মানে এটা এত পরিমাণে কম, এটা একেবারে বলার বাহিরে। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম আর কি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো আর কি, আপনারা অনেক দিন ধরেই আসলে জানতে চাচ্ছিলেন যে আমার জিপিএক্স নিয়ে আসলে কখনো আমি ব্যাড সাইড আসলে তুলে ধরি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না, ব্যাড সাইডগুলো আপনাদেরকে জানানো উচিত। তো আজকে বেশ কয়েকটা ব্যাড সাইড নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো আর কি। তার ভিতরে প্রথম যেটা আছে এটা হচ্ছে আমার যে লুকিং গ্লাসটা আছে, মানে লুকিং গ্লাসগুলো যেগুলো আছে আর কি, মানে এটা যেটা হয় যখন হচ্ছে কোনো সময় আমরা রাইডে থাকি তখন যেটা হয় মানে এটা যে ভিজিবিলিটি আর কি, মানে যতটুকু দূরে দেখা আমার মনে হয় দরকার অতটুকু আসলে আমি দূরে দেখতে পাই না। এটা একটা মানে গুরুত্বপূর্ণ প্রবলেমের ভিতরে পড়ে। আর একটা প্রবলেম হচ্ছে যখন আমরা জ্যামজটে থাকি তখন হচ্ছে এটা হোল্ডিং মানে হোল্ড করে রাখা যায় না আর কি, এটা একটা বিশাল বড় প্রবলেমের মধ্যে পড়ে। কারণ আপনারা জানেন জ্যামজটে যখন থাকি তখন কিন্তু আসলে হয় কি, যদি হোল্ড করা যায় তখন হয় কি যে হোল্ড করে মানে একটু এদিক সেদিক করে বেরিয়ে যাওয়া যায়, কিন্তু এটা হোল্ড করা যায় না, এটা একটা প্রবলেম। আর হোল্ড যদি করাও হয় তাহলে হচ্ছে কি যে বোল্টের মাধ্যমে যেটা মানে যে পরিমাণ ফিটিং হয়ে থাকার কথা ওই পরিমাণ ফিটিং আর থাকে না, তখন হচ্ছে খুব বেশি একটা প্রবলেম মানে ক্রিয়েট হয় আর কি। তো এটা তো আসলে মানে পসিবল না যে একটু পর পর আপনি মানে এলএনকি নিয়ে এটাকে টাইট দিবেন, তাই না? তো এটা একটা বিশাল প্রবলেম। আর দ্বিতীয়ত যে প্রবলেমটা আমি ফেস করছি সেটা হচ্ছে পিলিয়নের যে সিটটা আর কি আছে, আমার যে পিলিয়নের সিটটা আছে আর কি, এই যে সিট আছে আর কি, এই সিটটা খুবই মানে ছোটো টাইপের, এবং আমার যে পিলিয়ন থাকে সবারই আসলে খুব কমপ্লেন ছিল যে পিলিয়ন সিটে বইসা প্রত্যেকেই আসলে খুব মানে কষ্ট পাইছে আর কি। সো এটা একটা মানে গুরুত্বপূর্ণ প্রবলেমের মধ্যে আমার কাছে মনে হয়েছে যে gpx demon যারা ইউজ করে তারা আসলে পিলিয়ন নিয়ে আসলে ওইভাবে কখনো রাইড করে শান্তি পায় না। অবশ্য এটাও ঠিক যে যতগুলো স্পোর্টস কার আছে ওগুলা বা স্পোর্টস বাইক আছে এগুলো কখনো আসলে ওইভাবে পিলিয়ন নিয়ে চালানোর জন্য আসলে ডিজাইন করাই হয় না আসলে। তো এটা হচ্ছে একটা বিষয়। তবে যেহেতু আমাদের দেশে আমরা পিলিয়ন নিয়ে চালায় অভ্যস্ত, ওই জন্য আর কি পিলিয়ন সিটটা একটু ভালো হইলে আমার কাছে মনে হয় ভালো হইতো আর কি। দেন হচ্ছে আসি এটার যে এই যে ইঞ্জিন অয়েলটা যেটা মানে চেঞ্জ করার যখন দরকার পড়ে তখন যেটা মানে প্রবলেম ফেস করা হয় সেটা হচ্ছে যে এটার নর্মালি কি হয়, আমরা মানে 1000 ml এর হচ্ছে যদি ক্যান পাই তখন দেখা যায় যে আমাদের প্রয়োজন পড়ে হচ্ছে 1200 ml এর আর কি প্রয়োজন পড়ে ইঞ্জিন অয়েল। তো সেক্ষেত্রে হয় কি যে দুইটা ক্যান একসাথে কিনতে হয়, এটা একটা মানে ব্যয়বহুল ব্যাপার স্যাপার।
আর এটার থেকেও সবচেয়ে যে বড় যে নেগেটিভ দিকটা আছে সেখানে, সেটা হচ্ছে এই যে আমাদের যে অয়েল ফিল্টারটা আছে, এই ফিল্টারটা যখন আমরা চেঞ্জ করতে যাই তখন হয় কি যে এই অয়েল ফিল্টারটা শুধু চেঞ্জ করার জন্য এই পাশের যে পুরো কিটটা আছে, এই পুরো কিটটা মানে খুলতে হয় আর কি। তো এটা খুলতে গেলে যেটা হয় যে অথেন্টিক সার্ভিস সেন্টার ছাড়া আসলে এটা খোলা খুব টাফ। যারা বাহিরে কাজ করে ওরা ওইভাবে খুলতে পারবে না। আর যদি খুলেও তাহলে হবে কি যে এই যে বোল্টগুলো আছে, এই বোল্টগুলো কিন্তু আগের মতো আর ওইভাবে ফিটিং করতে পারবে না। তখন দেখা যাবে যে কিছুদিন পরে এখান থেকে মানে একটু গ্যাস গ্যাস বা একটু মানে শব্দ আসবে আর কি। সো এটা খুবই বিরক্তিকর আমার কাছে মনে হয়েছে। তো এটা একটা খুবই মানে নেগেটিভ সাইডের ভিতরে, যদি এখানে একটা এরকম একটা হোল করা থাকতো মানে এটার শেপে আর কি, তাহলে হচ্ছে এটা সুবিধা পাওয়া যেত আর কি। তো এটা আমার কাছে বড় মনে হয়েছে যে এটা বিশাল নেগেটিভ সাইড। যদিও এটার আমি যে সমাধানটা মানে বের করছি, অনেকে আছে হচ্ছে কি এখানে একটা গ্রুপ কেটে নিছে আর কি, গ্রুপ টুপ কেটে তারপরে হচ্ছে মানে অয়েল ফিল্টারটা যাতে বের করতে পারে সহজে এটা করে নিছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে সবসময় যদি ইঞ্জিন অয়েলটা একটু মানে সিনথেটিক টাইপের ব্যবহার করা হয়, মানে ব্যবহার করা যায়, তাহলে হবে কি যে অনেক দীর্ঘ টাইম পর পর আসলে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা লাগবে। তো সেক্ষেত্রে হবে কি এত ঘন ঘন খোলা লাগবে না আর কি, আমার কাছে মনে হয়। তো আমি এটাই আসলে করি। তো এই সাইড কিট খোলাটা একটা খুবই টাফ ব্যাপার স্যাপার। যখন শুধুমাত্র একটা অয়েল ফিল্টার চেঞ্জ করতে গিয়ে যদি পুরো এই সাইড কিট খুলতে হয় তাহলে এটার একটা মেনটেন্যান্স কস্টটা অনেক বেশি হয়ে যায় আর কি। তো এইটা গেল একটা ব্যাপার স্যাপার। তারপরে হচ্ছে এই যে সিটিং পজিশনটা আছে আর কি, আমি যখন সিটিং পজিশন বলতে আমি যেটা বোঝাচ্ছি, ধরেন যখন এরকমভাবে বসা যায় তখন এই যে বসলাম, বসার পরে যখন দেখা যাচ্ছে যাদের মানে একটু লম্বা আর কি পা, তখন দেখা যায় কি এই যে পোর্শনটা আছে, এই যে গ্রুপটা আছে, এই গ্রুপটার মধ্যে মানে এই ইয়েতে হাঁটুতে প্রচুর পরিমাণে ব্যথা আসে, মানে দীর্ঘ টাইম চালানোর পরে আর কি। কিন্তু সবসময় আসে না, কিন্তু যদি একটু বেশি রাইড করা যায় তখন এই জিনিসটা মানে প্রবলেম ফেস করা হয় আর কি। আমার কাছে মনে হয়েছে যে এটা আমি ভালোই ফেস করছি আর কি, যে আমার হাঁটুতে ব্যথা এসে পড়ছে এরকম টাইপের একটা ব্যাপার স্যাপার। আর দ্বিতীয়ত যে বিষয়টা আছে, এটা অবশ্য যারা হাইট কম আছে তাদের ক্ষেত্রে ওরকমভাবে প্রবলেম হয় না, কিন্তু আমার ক্ষেত্রে এটা খুব বেশি মানে প্যারা দিছে আর কি এই জিনিসটা, যে আমি সবসময় পাগুলো এরকম চাপাই আমি কখনো রাখতে পারিনি। এটা একটা খুবই প্যাথেটিক বিষয়। আর সবচাইতে বড় এই বাইকটার যে প্রবলেমটা আমি ফেস করছি সেটা হচ্ছে এটার হেডলাইট আর কি। এটার যে হেডলাইটের যে আলো আছে আর কি, মানে এটা এত কম পরিমাণে আলো যেটা বলার বাহিরে। অনেক মানে বাইক আছে যেগুলো হচ্ছে হাইওয়েতে যদি যথেষ্ট আলো নাও দেয়, তারপরে সিটিতে অন্ততপক্ষে মানে যে পরিমাণ আলো প্রোভাইড করে সেটা দিয়ে আসলে চলার মতো। কিন্তু এইটার যে হেডলাইট আছে, এইটার হেডলাইটের আলো এত পরিমাণে কম, আপনি আসলে বিশ্বাস করতে পারবেন না। আমার মানে সিটির ভিতরেও এটার মানে যে পরিমাণ আলো দেয়, এটা সিটির ভিতরে চলার জন্য একেবারে যথেষ্ট না আর কি। মানে আমার কাছে মনে হয়েছে, আমি যতবারই মানে ট্রাই করে দেখছি যে সিটির ভিতরে যে শুধু মানে অন্যান্য লাইট ছাড়া, মানে এক্সট্রা কোনো লাইট টাইট ছাড়া, মানে শুধু স্টক যে লাইটটা আছে ওইটার আলো দিয়ে আসলে চলা যায় কিনা, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা স্টকের যে আলোটা আছে এটা এত মানে ইনসাফিসিয়েন্ট, মানে আপনার কাছে আপনি কনফিডেন্সই পাবেন না আর কি। আর তারপরেও যে আলোটা আছে সেটা আবার হচ্ছে মানে যেই পজিশনে আপনার পড়ার দরকার আর কি, দেখা যাবে যে হয়তো বা আপনি 20 ফিট পরে হয়তো বা মানে আলোটা যদি পড়তো তাহলে ভালো হইতো, কিন্তু সেটা পরে হচ্ছে 30 ফিট পরে। তো দেখা যায় যে একেবারে মানে নিকটস্থ যে মানে সামনাসামনি যে জায়গাটা থাকে ওই জায়গাটা একেবারে পুরো ব্লাইন্ড স্পট হয়ে থাকে। তো এটার জন্য এটা খুবই মানে বাজে একটা ব্যাপার স্যাপার লাগে যে একেবারে আলো পর্যাপ্ত না আর কি। আর জানেন যেহেতু আমাদের দেশে আসলে এক্সট্রা ফগ লাইট অথবা এক্সট্রা লাইট লাগানো আইনত দণ্ডনীয় অপরাধ, সেক্ষেত্রে হয় কি যে আমরা এই একটা এক্সট্রা লাইট লাগাইলে মানে এটা একটা সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকতে হয় যে আমাদের যে কোনো সময় আমরা হচ্ছে মামলাটা আমরা খাইতে পারি, পুলিশ চাইলেই মামলা দিতে পারে এবং আইনত সেটা মানে দণ্ডনীয় অপরাধ। তো এই একটা বিষয় যে এটা একটা খুবই বাজে দিক, এটার মানে হেডলাইটের আলোটা এত পরিমাণে কম। তো এটা একটা বিষয়। আমি আরেকটা জিনিস এটার বলি, সেটা হচ্ছে খুবই খারাপ দিকের মধ্যে আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে যখন এটার তো ইঞ্জিনটা ভালোই হিট হয়, তবে ইঞ্জিন হিট হইলে যেটা হয় যে যখন এটার কুলিংটা চালু হয় আর কি, মানে আমার কাছে আমি জিনিসটা খেয়াল করছি যখনই কুলিংটা চালু হয় তখন দেখা যায় কি যে এই পাশ থেকে যখন এই যে মানে গরম বাতাসটা এসে বেরোয় আসে তখন হচ্ছে রাইডের সময় মানে খুবই অস্বস্তি লাগে এবং প্রচুর পরিমাণে আপনার মনে হয় যে প্রচুর পরিমাণে গরম লাগে আর কি। তো এইটা একটা খুবই বিরক্তিকর বিষয় এবং আমার কাছে এটার একটা মানে বড় খারাপ দিকের মধ্যে এই জিনিসটা একটা নোটিস হয়েছে যে এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো আপনারা যারা অনেকেই অনেক সময় আমাকে কমেন্ট করছেন যে ভাই এটার কি কোনো খারাপ দিক নাই, অথবা দেখা গেছে যে অনেকেই বলছেন যে খালি ভালো দিকই বলেন খারাপ দিক বলেন না, এরকম না আসলে, মানে খারাপ দিকও আছে। তবে যারা আসলে মানে এই বাইকটা আসলে পছন্দ করে তাদের কাছে এই বাইকটার এই সকল খারাপ দিকগুলো তারা মানে ওভারকাম করেই আসলে বাইকটা চালায়। যেমন ধরেন আমার হেডলাইটের প্রবলেম, আমি কিন্তু এক্সট্রা ফগ লাইট আমারটার মধ্যে ইনস্টল করা আছে। তারপর দেখা গেছে যে আমার ভিজিবিলিটির প্রবলেম, আমি ভিজিবিলিটির জন্য আমার মিররগুলো আমি এক্সট্রা ছোটো মিরর মানে লাগাই নেই। তারপরে হচ্ছে আমার দেখা গেছে যে সবসময় আমি কুলেন্টটা বারবার চেঞ্জ করি যাতে করে কুলিংটা আমার খুব বেশি মানে ভালো কাজ করে। তারপর হচ্ছে ইঞ্জিন অয়েলটা আমি সিনথেটিক ব্যবহার করি যেন দীর্ঘদিন পর পর আমার অয়েল ফিল্টারটা কি বলে মানে ঘন ঘন অয়েল ফিল্টারটা তো চেঞ্জ না করা লাগে, যাতে করে আমার এই কিটগুলো বারবার খুলতে না হয়। মানে এই যে বিষয়গুলো আমি সবসময় আর কি চেষ্টা করি যে এইগুলা মানে মেনটেন করে চলতে, তাহলে হবে কি যে এই যে নেগেটিভ দিকগুলো আছে বা খারাপ দিকগুলো আছে, এই খারাপ দিকগুলো থেকে মানে নিজেকে আসলে বা বাইকটাকে আসলে সেফ রাখা যায় আর কি। তো এই বিষয়গুলো একটা ব্যাপার স্যাপার। আর অনেকে অবশ্য এটার মাইলেজ নিয়ে খারাপ দিক নিয়ে কথা বলেন, আমি কিন্তু আমার প্রত্যেক ভিডিওতে বলি যে আপনারা এইটার মাইলেজ নিয়ে আপনারা কোনো সন্দেহ করার কোনো কিছু নাই। এর একটা কারণ হচ্ছে আপনাদেরকে বলি, আমাকে গত কালকে এক ভাই একটা কমেন্ট করছে যে ভাই এইটার মাইলেজ কম দেয় ঠিক আছে, কিন্তু সেটা দেয় হচ্ছে যে 4B যে মানে 4 বাল্বের যে ভার্সনটা আছে ওইটাতে হচ্ছে মাইলেজ অনেক কম দেয়, বাট এইটার ক্ষেত্রে যে মাইলেজের ব্যাপার স্যাপার মানে জিআর এর যে বিষয়টা, এটা হচ্ছে 2 বাল্বের, তো এইটার মাইলেজ আবার কিন্তু হচ্ছে অনেক ভালো দেয় ওইটার থেকে। তো এই জন্য হয়তোবা আপনাদের সাথে আমার আসলে মানে মতামতটা আসলে কন্ট্রাডিক্টরি হয়ে যায়, কারণ হচ্ছে আপনারা হয়তোবা অনেকের কাছে যেটা শুনছেন সেটা হচ্ছে 4 বাল্বের যে মানে ইঞ্জিনটা আছে সেটার মাইলেজ শুনছেন। আর আমি যেটা বলতেছি বারবার সেটা হচ্ছে মানে জিআর এর মাইলেজ বলতেছি। তো জিআর এর মাইলেজ সবসময় ভালো দেয়, এটা মানে পরীক্ষিত, এবং যারা যারা জিআর চালাইছে তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা একই কথা বলবে যে এটা মাইলেজ ভালো দেয় আর কি। মানে অন্যান্য মানে যে জিপিএক্সের যে বাসনগুলো আছে, যেমন হচ্ছে 4 ভ্যালভের ABS আছে, তারপরে ডিকর্স আছে, ওইগুলোর থেকে এটার মাইলেজ অনেক বেশি দেয় আর কি। তো এই জিনিসটা আপনাদেরকে আজকে আবার ক্লিয়ার করে দিলাম যে এটা নিয়ে আসলে চিন্তাই করেন না যে যদি জিআর চালান, হ্যাঁ জিআরে কিন্তু একটা জিনিস আপনার মানে লেগিংস আছে, সেটা হচ্ছে এটাতে কিন্তু ABS নাই। আর যারা ABS পছন্দ করেন তারা ওই ABS হলো যদি নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মাইলেজ ড্রপ করবে, এটা মানে বলার কিচ্ছু নাই, মাইলেজ ড্রপ করবেই। তো যাই হোক, আজকে এই মানে কয়েকটা মানে খারাপ দিক নিয়ে আসলে আলোচনা করলাম। তো আপনারা যারা মানে GPX Demon পছন্দ করেন, কিনবেন ভাবতেছেন, তারা আমার মনে হয় যে ভিডিওটা দেখে এটা মাথায় নিতে পারেন যে এই প্রবলেমগুলো আসলে আপনার সাথে হইতে পারে। আর যদি আপনি এই প্রবলেমগুলোর মানে সলভ করতে না পারেন বা আপনি যদি এটা মাইনা না নিতে পারেন, তাহলে আমার মনে হয় আপনার এই বাইকটা না কিনাই বেটার হবে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, যদি আপনাদের চোখে আরও কোনো এরকম কোনো খারাপ মানে দিক আপনাদের চোখে মানে পড়ে থাকে, তাহলে সেটা কমেন্ট করে জানান। কারণ আমরা যারা এই বাইক চালাই প্রত্যেকের আসলে এই বাইকটার ভালো এবং মন্দ দিকগুলো আসলে জানার একটা ইচ্ছা বা আগ্রহ থাকে। তো আমি যতটুকু পারলাম ততটুকু শেয়ার করলাম, আপনারাও আপনারা যতটুকু জানেন সেটা শেয়ার করেন। তো আজকে ভিডিওটা থেকে এখান থেকে বিদায় নিচ্ছি, আর দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর একটা রিকোয়েস্ট করে রাখি যে আমার চ্যানেলটা অলমোস্ট আসলে খুব কাছাকাছি আছে, মানে 1000 সাবস্ক্রাইবারের কাছাকাছি, যেহেতু 800 সাবস্ক্রাইবারের মতো হয়ে গেছে। তো আপনারা যারা আমার চ্যানেলে এখন নতুন আসছেন আপনারা সাবস্ক্রাইব করেন, 1000 পূর্ণ হইলে হয়তো বা আমার একটু ভালো লাগবে আর কি, এই হচ্ছে কথা। তো ভিডিও থেকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।